শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো তোমরা প্লিজ শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা প্রথমবার দেখছো, তোমাদেরকে বলবো শুরু থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখে যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তো পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এই যে আমার শাশুড়ি মা, শাশুড়ি মা এসেছে দেখো। তো আমি সকাল থেকে কিন্তু কোনো ভিডিওই নিতে পারিনি, তো এখান থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আমিও ভিডিওটা শুরু করেছি আর আমার শাশুড়ি মাও এসে হাজির হয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, সকাল থেকে ছেলে মেয়ে স্কুল ছিল, তো সে কারণে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে মানে সংসারের যা যাবতীয় কাজ থাকে সেগুলোও কমপ্লিট করে নিয়েছি। আর কাপড় ধোয়া হয়ে গেছে। এদিকে শাশুড়ি মা আসার সাথে সাথে শাশুড়ি মাকে বসিয়ে রেখে ঘরে মানে একা আমি এসে পড়েছি বাজারে, কারণ আমার এখনও রান্নাবান্না কিছুই হয়নি। বরমশাই যাওয়ার পর আমার কিন্তু এই প্রথমবার বাজারে আসা, প্রথমবার না, আরও এসেছি, অন্য কাজে এসেছি, কিন্তু এই যে বাজার করার জন্য এই মানে প্রথমবার আসা। বরমশাই যা যা কিনে দিয়ে গেছে মোটামুটি সেগুলো এখনও অবধি আছে, যার জন্য বাজারে আসা এখন অবধি হয়নি। তো আজকে ভাবলাম যে মাছ মাংস কিছুই নেই, তো শাশুড়ি মাও এসেছে, অনেক দিন হয়ে গেছে মাছ মাংস কেনাকাটা হচ্ছে না, তো আজকে কিছু নিয়ে যাই, তো সেজন্য মাংস নিয়ে নিলাম একটু। আর এখানে দেখো এসেছি মাছ বাজারে মাছ নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি অনেকটাই দেরি করে ফেলেছি, সকাল সকাল আসলে না মাছটা খুব ভালো পাওয়া যায়, সেজন্য মানে সকালে তো আসতে পারিনি, কি করব বলো। তো এখন এসেছি দেখো, মানে অনেকেই মাছ বিক্রি করে কিন্তু চলে যাচ্ছে, আর অনেকেই এখনও আছে। তো যাই হোক, আমার মাছ নেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি ঘরে। আর ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো কি মাছ নিয়েছি। তো এখানে দেখো যাওয়ার পথে এই যে কাকুর দোকানটা, সেখানে এসেছি, মুদি দোকান। এখানে এসে ভাবলাম যে আমার কয়েকটা আরও টুকিটাকি বাজার লাগবে, সেগুলো নিয়ে নিই, তো সেজন্য এই দোকানে আসা। তো এখানে এসে দাঁড়িয়ে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
আর মাথায় ঘুরছে বন্ধুরা কখন আজকে রান্না করব। আমার তো রান্না তাড়াতাড়ি সকালবেলাই হয়ে যায়, কিন্তু আজকে এখনও অবধি আমার রান্না হয়নি। ভাবতে পারছো মাথার টেনশন মানে খুব হচ্ছে, কারণ মেয়ে আসারও এদিকে সময় হয়ে যাচ্ছে, কি যে করি। তো যাই হোক, বাজার নেওয়া হয়ে গেছে, এখন চলো ঘরে। আর ঘড়িতে বাজে কয়টা দেখো, ঘরে এসে তোমাদেরকে দেখাচ্ছি ঘড়িতে মানে কয়টা বাজে। শাশুড়ি মা এদিকে দেখো আমার জন্য অপেক্ষা করে বসে আছে। তো তোমরা হয়তো ভাবছো শাশুড়ি মা একা কীভাবে এসেছে। অ্যাকচুয়ালি শাশুড়ি মা এসেছে, আমার ভাসুর এনে দিয়ে গেছে, এতদিন আমার ভাসুরের ওখানেই ছিল। তো যাই হোক, বাজার এনেছি দেখো চাউমিন, দুধ, নারকেল, মাছ, মাংস আর হচ্ছে শুটকি। এই যে শুটকিটা মানে অনেক দিন হয়ে গেছে, বরমশাইকে বলে দিয়ে বলেছিলাম যে শুটকিটা এনে দিতে, বরমশাই এনে দেয়নি, তো যার কারণে আমি নিয়ে আসলাম। মাঝে মাঝে শুটকিটা খেতে ভীষণ ভালো লাগে, আমার মেয়েটা ভীষণ পছন্দ করে, তো আমারও ভীষণ পছন্দ। তো যাই হোক দেখো চিকেন আর হচ্ছে পাবদা মাছ, এ দুটোই এনেছি। তো চলো এখন রান্না করি। তো একবারে রান্না বান্না করেই তোমাদের সাথে আবার শেয়ার করতে আসলাম। এই যে দেখো পাবদা মাছ পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে করেছি, ধনে পাতা দিয়ে, আর হচ্ছে চিকেন, মূলো দিয়ে চিকেন। তো তোমরা কে কে মূলো দিয়ে চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, আলুর থেকে মানে বেশি মূলো দিলে ভালো লাগে। আর বেজে গেছে দেখো দেড়টা, এখনও অবধি আমার স্নান হয়নি। তো এদিকে দেখো আমি আবার চাল ধুয়ে চালগুলো শুকাতে দিয়েছি, কারণ এগুলো গুঁড়ো করব। তো এখন আমি স্নান করব, স্নান করে তারপর খাওয়া দাওয়া করব। শাশুড়ি মাকেও দেবো, মেয়েও এসে গেছে, মেয়েকেও দেবো। কিন্তু এদিকে দেখো শাশুড়ি মা ঘুমিয়ে আছে। অ্যাকচুয়ালি আমার বড় যা আমার শাশুড়ি মাকে খাইয়ে দাইয়ে পাঠিয়েছে, সেজন্যই মানে দেরি করেই করলাম, কি আর করব। খাওয়া দাওয়া করে নিয়েছি, সেটা আর দেখালাম না। তারপর এসে পড়েছি দেখো ছাদে। ছাদে আসার কারণ হচ্ছে মেয়েকে নিয়ে চুলের একটা প্যাক বানিয়েছি, সে ভিডিওটা আমি তোমাদের সাথে কালকেই শেয়ার করব, তো তোমরা প্লিজ দেখে নিও ভিডিওটা। তো সেই শ্যুটটা করার জন্য ছাদে এসেছি। ছাদে থেকে গিয়ে একটুখানি রেস্ট করে এবার আমি শুরু করে দিয়েছি চালের গুঁড়ো গুঁড়ো করা, কারণ পিঠে বানাবো। শাশুড়ি মা এসেছে, আর পৌষ পার্বণ বলে কথা, পৌষ পার্বণ এসে গেছে, আর শাশুড়ি মা এসেছে, শাশুড়ি মাকে পিঠে বানিয়ে খাওয়াবো না সেটা কি করে হয় বলো তো? শীতের দিনে তো পিঠেই মানে বেশি চলে, তাই না বলো? তো বরমশাই আসার পর বরমশাইকে কিন্তু অনেক দিন অনেক ধরনের পিঠে বানিয়ে খাওয়ালাম, হয়তো সবগুলো সবসময় শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভেবেছিলাম আর পিঠে বানাবো না, কিন্তু শাশুড়ি মা আসাতে ভাবলাম যে না, একটু পিঠে বানাই। বয়স্ক মানুষ, ওনারা তো খেতে ইচ্ছে করে, তাই না বলো? তো যাই হোক, অনেক কিছু ভেবে চিনতে তারপর বসে গেলাম আমি পিঠে গুঁড়ো গুঁড়োগুলো করতে, কারণ মেয়েরও টিচার এসে যাবে, এরপর আর করতে পারবো না গুঁড়োগুলো। তো আমার এদিকে দেখো গুঁড়ো করা মোটামুটি হয়ে গেছে, এখন পিঠে বানানো শুরু করে দেব। বরমশাই থাকতে কিন্তু আমি মালপোয়া পিঠাটা বানাইনি, সেজন্যই আজকে বানাচ্ছি। ভেবেছিলাম মেয়েটাও খাবে, কিন্তু মেয়ে বলছে মেয়ে খাবে না। কেমন লাগে বলো তো? এই ঠিক এই কারণেই আমি ভেবেছিলাম আর বানাবোই না, কিন্তু শাশুড়ি মা আসাতে এখন আবার বানাচ্ছি। তো যাই হোক, ভীষণ খারাপ লাগে কিন্তু যখনই মানে এত কষ্ট করে পিঠে বানাই বা যে কোনো জিনিস বানাই, একজন খায় একজন খায় না, তখন কেমন লাগে বলো তো? তো কী আর করব, তবুও বানাচ্ছি। আর মেয়ে এদিকে রাগ হয়ে আছে কেন বলো তো? মেয়ের পছন্দ মতো পিঠে বানাচ্ছি না। আরে মেয়ে যে পছন্দ মতো পিঠেটা বলছে সেটা বানাতে কিন্তু অনেকটা সময় লাগবে, সেটা তো বুঝতে চাইছে না, কি বলবো। বন্ধুরা, পিঠে বানানো তো শুরু করে দিয়েছি, আর শাশুড়ি মাকে খেতেও দিয়েছি। আর শাশুড়ি মাকে দিতে গিয়েছি, আমার মেয়ে এদিকে কার বাড়ি করে এই পিঠাটা দিয়েছে। দেখো, এই যে দেখো, এই মেয়েটার যন্ত্রণা না আমি কোনো কাজ করতে পারি না ঠিক মতো। দেখো আমার ভীষণ ভয় লাগে, আর ও কথাই শুনে না। আর তোর কি কি পিঠে খেতে ইচ্ছে করছে বলতো আমাকে, বল। এভাবে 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 কি পিঠে? তো বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও তো, বলে দাও তুমি ফ্রেন্ডসদেরকে বলে দাও।
আমি এর নামটা জানি না বন্ধুরা, তো ওটা হচ্ছে কি এমনি এমনি বানাবে সময় এমনি এমনি।
হ্যাঁ, এইভাবে বানানোর সময় এভাবে এভাবে বানায়। তো এটা কি পিঠা তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো এদিকে হচ্ছে এই যে খোলা পিঠা, আর এদিকে হচ্ছে এই যে মালপোয়া। মালপোয়া তো মালপোয়া, যে মালপোয়া হচ্ছে মানে কি বলবো এখন।
মালপোয়া, আজকে স্পেশাল মালপোয়া।
হ্যাঁ, তো এখন তোমাদেরকে দেখাই, আমার শাশুড়ি মাকে দিয়েছি, শাশুড়ি মা খাচ্ছে। মা পিঠা খাচ্ছেন, কেমন লাগে? কোন পিঠা বেশি ভালো লাগছে? মালপোয়া। মালপোয়া বেশি ভালো লেগেছে আমার শাশুড়ি মার কাছে। তো শাশুড়ি মা অ্যাকচুয়ালি এসেছে, চলে যাবে আবার ভাসুরের এখানে, কারণ যেহেতু এখন ভাসুর আছে তো ভাসুরের এখানে চলে যাবে। আমার ভাসুর এসে নিয়ে যাবে একটু পরে। তো ভাবলাম কালকে তো সংক্রান্তি, তো আজকে মানে দুটো পিঠে বানিয়ে খাওয়াই। তো এখন তাড়াহুড়োর মধ্যে দুটো পিঠেই বানালাম। যাই হোক, আমার মেয়ে তো বলল যে ওর কি খেতে ইচ্ছে করছে। তো বন্ধুরা তোমাদের মতো হয়তো সুন্দর হয়নি, এই যে দেখো এতটা সুন্দর হয়নি। তো যাই হোক, কেমন হয়েছে জানাবে। শাশুড়ি মা এদিকে খাক, আর মেয়েটা এদিকে দেখো, এই যে দেখো কার বাড়ি, মানে আমি যদি একটু দেখি, শোন না শোন না, আমার ভয় লাগে তোমার।
এ এ
দেখি
এখন আমি এটা বসাবো। ইয়ে
দাঁড়াও, দেখি, সরো সরো সরো। ইস, যা একটা যন্ত্রণা দে। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, বাস বাস বাস, এই যে দেখো কাণ্ড মেয়েটার।
ইয়ে হ্যাপি।
তো যাই হোক বন্ধুরা, ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম। আজকে সারাদিন কি করেছি না করেছি সব কিছু, তো তোমরা প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে আজকের ব্লগটা। যদি তোমাদের কাছে ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরে উঠছে না কেন রে,
চিপকে গেছে।
চিপকু হয়ে গেছে, চিপকু। এক হাতে হয় নাকি?
এমা, এটা তো ধুকলা হয়েছে,
কি কি হয়ে যাচ্ছে এগুলো?
ধুকলা।
দাঁড়াও, এটা উঠে গেছে। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট করে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই, বাই বাই করে দাও।
বাই।
ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।